স্বাধীনতা আজকের 53 বছর পর্যন্ত এখনো আমরা পাকাপোক্ত করতে পারি নাই। তো এই শেখ হাসিনা সরকার, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা 2009 সাল থেকে 2024 পর্যন্ত তারা তাদের আওয়ামী দুর্বৃত্তদের মাধ্যমে আমাদেরকে শাসন করে আসছে। আসলে এটা কোনো রাষ্ট্র শাসন ছিল না, এটা ছিল আওয়ামী লীগকে হৃষ্টপুষ্ট করা, আওয়ামী লীগকে শক্তিশালী করা। সেটা আসলে মূলত আওয়ামী লীগও ছিল না, সে আওয়ামী লীগের মধ্য থেকে একটা হাসিনা লীগ তৈরি হয়েছিল। সেই হাসিনা লীগের মাধ্যমে এই বাংলাদেশকে মূলত রেপ করা হয়েছে, এই বাংলাদেশকে মূলত ধ্বংস করা হয়েছে, এই বাংলাদেশকে মূলত ইন্ডিয়ার তাবেদার রাষ্ট্র বানানোর পরিকল্পনা করা হয়েছে। তো সেই তাবেদার রাষ্ট্র বানানোর পরিকল্পনা এই খুনি হাসিনার এই দুরাশা এখনও বাস্তবায়ন হয় নাই। সেই স্বাধীন বাংলাদেশে আমরা ৭১ সালে যে স্বাধীন হয়েছিলাম, সেই স্বাধীনতার পরেও ২০২৪ সালে এসে ৫ই আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমাদের এই কচিকাঁচা পোলাপান, আমাদের নতুন প্রজন্ম, তারা সবাই সমবেত হয়ে এই ছাত্র জনতার বিপ্লব ঘটিয়ে এই দুঃশাসনের পতন ঘটিয়েছে। এই দুঃশাসনের আর কোনো সুযোগ নাই এই বাংলাদেশে। আর দুঃশাসনের কেউ চিন্তা করলে এই সাধারণ জনতা, সাধারণ ছাত্র শ্রমিক জনতা আপনাদেরকে সেই রকম শেখ হাসিনার মতো বিতাড়িত করবে। সুতরাং বাংলাদেশে বসে যারা রাজনীতি করতেছি আমরা চাই এই দেশকে যেন সুগঠিত করতে পারি, এই দেশকে যেন একটা আদর্শ বাংলাদেশ গড়ে তুলতে পারি, এই দেশে যেন সভ্যতার প্র্যাকটিস হয়, এই দেশে যেন শিক্ষার প্র্যাকটিস হয়। এখানে আমরা কোনো দুর্বৃত্তায়নের প্র্যাকটিস আর করতে দেব না। এই হলো আমাদের গণ অধিকার পরিষদের কথা। তারপরে এই ২০২৪ সাল ৫ই আগস্ট পরবর্তী যে আজকে যে বাংলাদেশ পেয়েছি, আমরা সুন্দর সুশৃঙ্খল সবাই মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করতেছি। কিন্তু এই আওয়ামী শেখ হাসিনা লীগের, শেখ হাসিনা লীগের সভাপতি, আমি বলবো না যে সে আওয়ামী লীগের সভাপতি, সে শেখ হাসিনা লীগের সভাপতি শেখ হাসিনা, সে বিতাড়িত হয়েও সে পার্শ্ববর্তী দেশ, তার আত্মীয় মনে হয়, তার কি আত্মীয় জানি না আমরা, আমাদের সাথে দেশের সাথে দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটি রাষ্ট্রের পক্ষ হয়ে একটা ব্যক্তি আরেকটা ব্যক্তির সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না। সেই সম্পর্কে যে তারা এই ইন্ডিয়া থেকে, এই ভারত যারা সারা জীবন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, আপনি সারা বাংলাদেশের চারদিকে তারা অবস্থান করে, তাই বলে তারা মনে করে এই বাংলাদেশে আমরা যারা আছি তারা তাদের পুতুল না, আমরা তাদের কোনো পুতুল নয়, আমরা একটা স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক। আমরা চাই আমরা স্বাধীনভাবে বসবাস করতে। আমরা আরো আহ্বান জানাবো, আপনারা ইন্ডিয়া থেকে বসে আমাদের শেখ হাসিনাকে নিয়ে, এই খুনি হাসিনাকে নিয়ে, বিতাড়িত হাসিনাকে নিয়ে আপনারা কোনো রকমের কোনো দুরাচার করবেন না, কোনো রকমের।